বাড়ি মেরামত করতে গিয়েই কপাল খুলল এক দম্পতির। রান্নাঘরের মেঝে খুঁড়তেই বেরিয়ে এলো দুশো চৌষট্টিটি সোনার মোহর। যুক্তরাজ্যের নর্থ ইয়র্কশায়ারে এ ঘটনা ঘটেছে বলে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে জানিয়েছে। শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
বর্তমান বাজার দর অনুযায়ী ওই সোনার কয়েনগুলোর মূল্য আড়াই লাখ ব্রিটিশ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় পৌনে তিন কোটি টাকার বেশি। ওই দম্পতি নিলামে কয়েনগুলো বিক্রি করবেন। সিএনএনকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে নিলাম হাউস স্পিঙ্ক অ্যান্ড সন জানিয়েছে, এটি ব্রিটেনে আঠারো শতকের ইংলিশ সোনার মুদ্রার সবচেয়ে বড় আবিষ্কারের মধ্যে অন্যতম। দশ বছর ধরেই ওই বাড়িতে বাস করছেন বলে জানিয়েছেন ওই দম্পতি। চারশো বছরের পুরনো ওই সোনার মোহরগুলো দুই হাজার উনিশ সালে আবিষ্কৃত হয়। আঠারো শতকে তৈরি বাড়িটির রান্নাঘরের মেঝের বোর্ড সরাতেই এই আবিষ্কার করেন ওই দম্পতি। কংক্রিটের নিচে মাত্র ছয় ইঞ্চি পুঁতে রাখা একটি ধাতুর পাত্রের ভেতরে কয়েনগুলো রাখা ছিল। ওই দম্পতি প্রাথমিকভাবে ভেবেছিল যে তারা একটি বৈদ্যুতিক তারে আঘাত করেছেন, কিন্তু যখন তারা মেঝে তুলেছিল তখন তারা একটি কোক ক্যানের সমান পাত্রের মধ্যে মুদ্রার স্তূপ দেখতে পান। মুদ্রাগুলো ভালো করে পর্যবেক্ষণ শেষে তারা বুঝতে পারেন এগুলো ষোলোশো দশ থেকে সতেরোশো সাতাশ সালে জেমস ওয়ান ও চার্লস ওয়ানের আমলের মুদ্রা। এ মুদ্রাগুলো প্রভাবশালী বণিক পরিবারের সম্পত্তি বলে মনে করা হচ্ছে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.